তারা রাজা নয়, তারা বাদশা নয়, তারা কোনো ক্ষমতার অধিকার নয়। একজন আলেম, একজন মৌলবী, তিনি চ্যালেঞ্জটা গ্রহণ করলেন। হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি দিল্লি জামে মসজিদে দাঁড়িয়ে মোকাবেলা করলেন যে আজ থেকে আমরা ভারতবর্ষে পরাধীন হয়ে গেলাম, আমাদের আর দেশটা রইল না, আমাদের জন্য জিহাদ করা ইংরেজদের বিরুদ্ধে ফরজ হয়ে গেলে। উনি ফতোয়া দিয়ে দিলেন যে আমাদেরকে আজ থেকে ইংরেজের বিরুদ্ধে প্রত্যেকটা ভারতবাসীর কর্তব্য, প্রত্যেকটা মুসলমানের কর্তব্য এখনই যুদ্ধে নেমে যাওয়া, তাদের বিরুদ্ধে লড়াই করা। একজন ফকির যিনি রাজা নয়, রাজত্ব নেই, কিছুই নেই, উনি এসে ঘোষণা করলেন, ফতোয়া দিলেন। এসব গল্প না। W W Hunter, Indian Muslim কিতাবের মধ্যে পুরো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তার ঘটনা, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির ঘটনা বিকৃত করে লিখেছে, কিন্তু তার ইতিহাস থেকে একদম স্পষ্ট হয়ে উঠবে। চ্যালেঞ্জ ছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, তাদের জন্য চ্যালেঞ্জ ছিল শাহ ইসমাইল রহমতুল্লাহ আলাইহি, তাদের জন্য চ্যালেঞ্জ ছিল আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি। এটা ভারতবর্ষে ওলামায়ে কেরামদের অবদান। সর্বপ্রথম জিহাদের ফতোয়া শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। সেই সব ইতিহাসকে মিটিয়ে দেওয়া হয়েছে, ভারতবর্ষের ইতিহাসে নেই। হঠাৎ এলো রণহুঙ্কার, শাহ আব্দুল আজিজ কণ্ঠে ধ্বনিত হলো বজ্রের চিৎকার, শপথ নাও, রক্ত দাও, ইংরেজকে হাঁটিয়ে দাও, জিহাদ জিহাদ জিহাদ, জিহাদের ফতোয়া দিলেন। বীর কেশরী বীর মুজাহিদ শাহ আব্দুল আজিজ জিন্দাবাদ। তারপর থেকে ইতিহাস রতন লাহিড়ী লিখেছেন যে এই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির এই যে সংগঠন, এটা এত বিস্তৃত ছিল, এবং উইলিয়াম হান্টারও লিখেছে যে পুরো দেশটা যেন ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির যত খলিফা, যত সাগরেদ, তাদের হতে যেন দেশটা বন্টিত হয়ে গেল। ওর যত ছাত্র ছিল সারা ভারতবর্ষে সকলে আন্দোলনে নেমে গেল। বলে দেখে মনে হলো যেন পুরো দেশটা শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি আর আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি তাদের ছাত্রদের মধ্যে দেশটা বন্টিত হয়ে গেল, ভাগ হয়ে গেল। তারা জিহাদ আরম্ভ করে দিল। মণি বাগচি লিখেছে যে এই যে আন্দোলন, এই যে আন্দোলন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, এটা এত বিস্তৃত ছিল, পাটনা থেকে আরম্ভ করে, বাংলাদেশ থেকে আরম্ভ করে একদম পাঞ্জাব, করাচি, সব জায়গা পর্যন্ত বিস্তৃত ছিল।
আন্দোলন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি, এটা এত বিস্তৃত ছিল, পাটনা থেকে আরম্ভ করে বাংলাদেশ থেকে আরম্ভ করে একদম পাঞ্জাব, করাচি, সব জায়গা পর্যন্ত বিস্তৃত ছিল।
এই যে আমরা নেসার আলী নেসার আলী তিতুমির করছি, এখানে উনি বালাকোটের ময়দানে লড়াই করছেন, ইনি এইখানে বাংলার বুকের তারই ছাত্র এইখানেতে লড়াই করছেন।
এই যে আমরা নেসার আলী নেসার আলী তিতুমির করছি, এখানে উনি বালাকোটের ময়দানে লড়াই করছেন, ইনি এইখানে বাংলার বুকের তারই ছাত্র এইখানেতে লড়াই করছেন।
তার যে সমস্ত ছাত্র বিহারে রয়েছে, বিহারের সাদেকপুরের ওলামারা তারা বিহারে লড়াই করছে।
তার যে সমস্ত ছাত্র বিহারে রয়েছে, বিহারের সাদেকপুরের ওলামারা তারা বিহারে লড়াই করছে।
সারা ভারতবর্ষে ওনার ছাত্ররা তখন থেকে লড়াই আরম্ভ করে দিল।
সারা ভারতবর্ষে ওনার ছাত্ররা তখন থেকে লড়াই আরম্ভ করে দিল।
1857 সাল নয়, তার আগে থেকে লড়াই আরম্ভ হয়ে গেছে।
1857 সাল নয়, তার আগে থেকে লড়াই আরম্ভ হয়ে গেছে।
এটা ইতিহাস বলছে, স্যার উইলিয়াম হান্টার বলছে।
ইতিহাস বলছে, স্যার উইলিয়াম হান্টার বলছে।
হ্যাঁ, শেষ করে দিলেই হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক। দিল চিৎকার অবিচল নির্ভয়, জীবনের বাজি দিতে আমি রাজি, মানিব না পরাজয়।
দিল চিৎকার অবিচল নির্ভয়, জীবনের বাজি দিতে আমি রাজি, মানিব না পরাজয়।
এই আহমদ শহীদকে আমরা চিনি না, আমরা চিনি না, ইতিহাস বলেও না, কিন্তু আমি বলছি এটা ইতিহাসের পাতায় লেখা আছে, যেটা শান্তিময় রায় বলেছে সযতনে তার নামকে লুকিয়ে দেওয়া হয়েছে।
এই আহমদ শহীদকে আমরা চিনি না, আমরা চিনি না, ইতিহাস বলেও না, কিন্তু আমি বলছি এটা ইতিহাসের পাতায় লেখা আছে, যেটা বলেছে সযতনে নামকে লুকিয়ে দেওয়া হয়েছে।
রতন লাহিড়ী লিখছেন, ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তানের আসল ইতিহাস।
রতন লাহিড়ী লিখছেন, ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তানের আসল ইতিহাস।
তিনি এখানটা আমি পড়ে শোনাচ্ছি যেন সকলেই না ভাবে যে কোনো গল্প বলে যাচ্ছে মনে হচ্ছে।
তিনি এখানটা পড়ে শোনাচ্ছি যেন সকলেই না ভাবে যে কোনো গল্প বলে যাচ্ছে মনে হচ্ছে।
রতন লাহিড়ী লিখছেন, যার জীবন স্মৃতি প্রেরণা জাগিয়েছিল যুগ যুগে এই দেশের মহাবিপ্লবীদের, যার জীবন আদর্শ ব্রিটিশ সাম্রাজ্যবাদের আওতার বাহিরে থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে আক্রমণ করা, স্বাধীন সরকার গঠন করা, আবার সেই সঙ্গে সঙ্গে দেশের মধ্য থেকে সাম্রাজ্যবাদকে আঘাতে আঘাতে জর্জরিত করা পথ দেখিয়েছিল পরবর্তীকালের মহেন্দ্র প্রতাপ, বরকতুল্লাহ, এম এন রায়, রাসবিহারী, এমনকি নেতাজিকেও।
রতন লাহিড়ী লিখছেন, যার জীবন স্মৃতি প্রেরণা জাগিয়েছিল যুগ যুগে এই দেশের মহাবিপ্লবীদের, যার জীবন আদর্শ ব্রিটিশ সাম্রাজ্যবাদের আওতার বাহিরে থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে আক্রমণ করা, স্বাধীন সরকার গঠন করা, আবার সেই সঙ্গে সঙ্গে দেশের মধ্য থেকে সাম্রাজ্যবাদকে আঘাতে আঘাতে জর্জরিত করা পথ দেখিয়েছিল পরবর্তীকালের মহেন্দ্র প্রতাপ, বরকতুল্লাহ, এম এন রায়, রাসবিহারী, এমনকি নেতাজিকেও যেই নেতা পথ দেখিয়েছিল।
যেই নেতা পথ দেখিয়েছিল, কে এই মহাবিপ্লবী যার আদর্শে উদ্বেলিত হয়ে সহস্র সহস্র মানুষ প্রাণ দিয়েছিলেন।
কে এই মহাবিপ্লবী যার আদর্শে উদ্বেলিত হয়ে সহস্র সহস্র মানুষ প্রাণ দিয়েছিলেন।
1857 সালের মহাবিদ্রোহে শত সহস্র মানুষ কারাবরণ করেছিল, দ্বীপান্তর, সশ্রম কারাদণ্ড, কঠোর যন্ত্রণায় মৃত্যু।
1857 সালের মহাবিদ্রোহে শত সহস্র মানুষ কারাবরণ করেছিল, দ্বীপান্তর, সশ্রম কারাদণ্ড, কঠোর যন্ত্রণায় মৃত্যু।
ইনি কে?
ইনি কে?
কে?
যে ভারতের শেষ স্বাধীন পর্যন্ত যার ইতিহাস জেগেছিল, যার প্রেরণা জেগেছিল, ব্রিটিশ সাম্রাজ্যবাদ এবং তার দালালদের লেখা ইতিহাসে এর নামে উল্লেখ না থাকলেও এর সম্পর্কে বিশেষ কিছু লেখা থাকা সম্ভব নয়।
ভারতের শেষ স্বাধীন পর্যন্ত যার ইতিহাস জেগেছিল, যার প্রেরণা জেগেছিল, ব্রিটিশ সাম্রাজ্যবাদ এবং তার দালালদের লেখা ইতিহাসে এর নামে উল্লেখ না থাকলেও এর সম্পর্কে বিশেষ কিছু লেখা থাকা সম্ভব নয়।
ইংরেজের দালাল যারা, তারা তো তার ইতিহাস লিখবে না।
ইংরেজের দালাল যারা, তারা তো তার ইতিহাস লিখবে না।
আজ ওই স্কুল কলেজে যে ইতিহাস পড়ানো হয় সেসব ওই সব সাম্রাজ্যবাদীদের প্রাচীন গলিত বিকৃত ইতিহাসের আধুনিক সংস্করণ মাত্র।
আজ ওই স্কুল কলেজে যে ইতিহাস পড়ানো হয় সেসব ওই সব সাম্রাজ্যবাদীদের প্রাচীন গলিত বিকৃত ইতিহাসের আধুনিক সংস্করণ মাত্র।
তাই কি করে জানবে সেই মহাপুরুষের নাম, সেই মহান মহাবিপ্লবী মহাবিদ্রোহীর নাম হযরত মাওলানা সৈয়দ আহমদ বেরলভী।
তাই কি করে জানবে সেই মহাপুরুষের নাম, সেই মহান মহাবিপ্লবী মহাবিদ্রোহীর নাম হযরত মাওলানা সৈয়দ আহমদ বেরলভী।
ইনি হচ্ছেন সৈয়দ আহমদ বেরলভী।
ইনি হচ্ছেন সৈয়দ আহমদ বেরলভী।
এই একটা সংগঠন, যেই সংগঠন স্বাধীনতার প্রথম থেকে নিয়ে একদম 1947 সালের যেদিনে স্বাধীন হচ্ছে, তার ছাত্র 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 শেষ মুহূর্ত পর্যন্ত স্বাধীনতার লড়াই লড়ে গেছে।
এই একটা সংগঠন, যেই সংগঠন স্বাধীনতার প্রথম থেকে নিয়ে একদম 1947 সালের যেদিনে স্বাধীন হচ্ছে, তার ছাত্র ছাত্র শেষ মুহূর্ত পর্যন্ত স্বাধীনতার লড়াই লড়ে গেছে।
ইনি লিখছেন এরই পরে যে এই স্বাধীনতার ইতিহাস 1947 সাল পর্যন্ত টিকে ছিল, যেটাকে তিনি আন্দোলন শুরু করেছিলেন।
লিখছেন এই স্বাধীনতার ইতিহাস 1947 সাল পর্যন্ত টিকে ছিল, যেটাকে তিনি আন্দোলন শুরু করেছিলেন।
সত্যকারের ইতিহাস এই হচ্ছে সেই ইসমাইল শহীদ।
সত্যকারের ইতিহাস এই হচ্ছে সেই ইসমাইল শহীদ।
তিনি বললেন, জীবনের বাজি দিতে আমি রাজি, মানিব না পরাজয়।
তিনি বললেন, জীবনের বাজি দিতে আমি রাজি, মানিব না পরাজয়।
তারই ছাত্র ওখানে তিনি লড়াই করছেন বালাকোটের প্রান্তরে, এইদিকে আমাদের বাংলার বুকে লড়াই করছেন তিতুমির,
তারই ওখানে তিনি লড়াই করছেন বালাকোটের প্রান্তরে, বাংলার বুকে লড়াই করছেন তারই ছাত্র শরীয়তুল্লাহ, দ্বিতীয় পর্যায়ে লড়াই করছেন ভারত, পাকিস্তান আর বিভিন্ন এরিয়াতে হচ্ছে।
তারই ছাত্র শরীয়তুল্লাহ তার দ্বিতীয় পর্যায়ে লড়াই করছেন ভারত, পাকিস্তানে আর বিভিন্ন এরিয়াতে হচ্ছে। তো তিতুমির আমি যে দেখেছি বাঁশের কেল্লায় গড়েছিল তিতুমির, সেখানে বাঁশের ফাঁকে ফাঁকে ছিল বীরত্ব হিমাদ্রির।
তো তিতুমির আমি যে দেখেছি বাঁশের কেল্লায় গড়েছিল তিতুমির, সেখানে বাঁশের ফাঁকে ফাঁকে ছিল বীরত্ব হিমাদ্রি।
উত্থিত হলো প্রথম যুদ্ধে, হলো ইংরেজের পরাজয়।
উত্থিত হলো প্রথম যুদ্ধ হলো ইংরেজের পরাজয়।
এদের কাছে অস্ত্র শস্ত্র কিছুই নেই, মনের বেল একটা বাঁশের কেল্লা গড়ে লড়াই আরম্ভ করেছিলেন।
এদের কাছে অস্ত্র শস্ত্র কিছুই নেই, মনের বেল একটা বাঁশের কেল্লা লড়াই আরম্ভ করেছিলেন।
প্রথম যুদ্ধে তিতুমির মাওলানা নিসার আলী তিনি জয়লাভ করলেন।
প্রথম যুদ্ধে তিতুমির নিসার আলী তিনি জয়লাভ করলেন।
কলকাতা থেকে আবার ঝাঁকে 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 সব চলে এলো।
কলকাতা থেকে আবার ঝাঁকে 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 সব চলে এলো।
ইংরেজ এলো কলকাতা থেকে বিপুল বাহিনী লয়ে।
ইংরেজ এলো কলকাতা থেকে বিপুল বাহিনী লয়ে, মাসুম তাদের যে কামান ছিল, মাসুম ওই দলের একজন সৈন্য ঝাঁপ দিয়ে কামানে উঠে গেল,
মাসুম, তাদের যে কামান ছিল, মাসুম ওই দলের একজন সৈন্য ঝাঁপ দিয়ে একদম কামানে উঠে গেল, কিন্তু এক মিনিট আগেই কামান থেকে গোলা বেরিয়ে গেছে।
এক মিনিট আগেই থেকে গোলা বেরিয়ে গেল।
নাহলে মাসুমের হাতে কন্ট্রোলে এসে গেলে মুজাহিদ বাহিনী, সৈন্যবাহিনী।
নাহলে মাসুমের হাতে কন্ট্রোলে বাহিনী।
মাসুম কামান দখল করিল, ফাঁসি হলো বন্দী হয়ে।
মাসুম কামান দখল করিল, ফাঁসি হলো বন্দী
বাকি বিপ্লবী সারাটি জীবন বন্দী হলো জেলে, আহত সব নিক্ষেপ হলো স্রোতস্বিনীর জলে।
সারাটি জীবন বন্দী হলো জেলে, আহত সব নিক্ষেপ হলো
যতগুলো আহত হয়েছিল বললো আজকে জেলে পাঠানো হচ্ছে, জেলে পাঠানো হয়নি, সবাইকে নদীতে ফেলে দেওয়া হলো।
যতগুলো আহত হয়েছিল জেলে পাঠানো সবাইকে নদীতে ফেলে দেওয়া হলো।
ইতিহাস থেকে এই বীরেদের দেওয়া হলো না কোদাম, ইতিহাস থেকে মুছে ফেলা হলো নাম।
ইতিহাস থেকে এই বীরেদের দেওয়া হলো না কোদাম, ইতিহাস থেকে মুছে ফেলা হলো নাম।
এ কি নয় প্রহসন?
নয় প্রহসন।
আমি যে দেখেছি বাহাদুর শাহ জফরের নির্বাসন, মোগল সাম্রাজ্যের সব থেকে শেষ সম্রাট বাহাদুর শাহ জফর।
আমি বাহাদুর শাহ জফরের নির্বাসন, মোগল সাম্রাজ্যের সবথেকে শেষ সম্রাট বাহাদুর শাহ জফর।
অনেক কাহিনী সেসব আর সময় নেই, আজান হয়ে গেছে।
অনেক কাহিনী সেসব আর সময় নিয়ে আজান হয়ে গেছে।
আমি ভেবেছি অশ্রু জলে আজব নির্বাসন, অপরাধীর মতো রেঙ্গুনে গেল ফিরিয়া এলো না আর, কেবল স্বাধীনতার স্বপ্ন দেখা ছিল তার অপরাধ।
আমি ভেবেছি অশ্রু জলে আজব নির্বাসন, অপরাধীর মতো রেঙ্গুনে ফিরিয়া এলো না আর, কেবল স্বাধীনতার স্বপ্ন দেখা ছিল তার অপরাধ।
আমি যে দেখেছি থানেশ্বরীকে বীর বাহাদুর বেশে, জাফর থানেশ্বরী, এই 1857 সালে ঢুকছি।
আমি যে দেখেছি থানেশ্বরীকে বীর বাহাদুর জাফর থানেশ্বরী, 1857 সালে ঢুকছে।
এখন মহাত্মা গান্ধী, উমুক গান্ধী, তুমুক গান্ধীর কোনো গল্পই নেই।
মহাত্মা গান্ধী, কোনো গল্পই আর আমরা বলছি 1800 বিদ্রোহ, মহাত্মা গান্ধী, বাদল,
আর আমরা বলছি 1800 বিদ্রোহ, মহাত্মা গান্ধী, বিনয় বাদল দীনেশ, সবকে 20 বছর পরে, 25 বছর পরে জন্ম নিয়েছে, সে আর জন্মই নেই।
পরে আর জন্ম এখন থানেশ্বরী চলছে, ফজলে হক খাইরাবাদী চলছে, বিদ্রোহে লড়াই করেছে।
এখন জাফেশ্বরী থানেশ্বরী চলছে, ফজলে হক খাইরাবাদী চলছে, যারা ওই বিদ্রোহে লড়াই করেছিল। আমি যে দেখেছি থানেশ্বরীকে বীর বাহাদুর বেশে
আমি যে দেখেছি থানেশ্বরীকে বীর বাহাদুর বেশে
ফাঁসির দণ্ডে দণ্ডিত হলে বলেছিল আদালতে, জজ বলছে জাফর থানেশ্বরী তোমার উপরে অভিযোগ আছে, এই অভিযোগ, এই অভিযোগ, এই অভিযোগ, তুমি এই করেছো, তুমি আমাদের বিরুদ্ধে এই করেছো, আমাদের বিরুদ্ধে এই করেছো, তোমার সমস্ত ধন সম্পদকে বাজেয়াপ্ত করা হলো আর তোমার জন্য ফাঁসির অর্ডার দেওয়া হলো।
ফাঁসি দণ্ডিত হলে বলেছিল আদালতে, জজ বলছে জাফর থানেশ্বরী তোমার উপরে অভিযোগ, এই অভিযোগ, এই অভিযোগ, এই অভিযোগ, তুমি এই করেছো, তুমি আমাদের বিরুদ্ধে এই করেছো, তোমার সমস্ত ধন বাজেয়াপ্ত করা হলো, আর তোমার জন্য ফাঁসির অর্ডার দেওয়া হলো।
জাফর থানেশ্বরী হাসছে, আরে মৃত্যুদণ্ড হচ্ছে, তিনি হাসছেন, বলছে সম্রাট, আদালতের জজ, জীবন মৃত্যু আপনার হাতে নয়, আমার একজন মালিক আছে, আমার জীবন মৃত্যু তার হাতে আছে, তুমি ফাঁসির অর্ডার দিবার কে?
জাফর থানেশ্বরী হাসছে, আদালতের জজ, আপনার হাতে, আমার একজন মালিক, আমার ফাঁসির অর্ডার দিবা,
তোমার হাতে আমার জীবন নেই।
তোমার হাতে আমার জীবন।
নির্ভীকভাবে বলছে মৃত্যু আমার মালিকের হাতে, তোমার হাতে তো নয়।
নির্ভীকভাবে বলছে মৃত্যু আমার মালিকের হাতে, তোমার হাতে তো নয়,
হতে পারে আমার মরার আগে তুমি মরিবে সুনিশ্চয়, এমনটাও তো হতে পারে, আমার মরার আগেই তুমি মরে যাবে।
আমার মরার আগে তুমি মরিবে এমনটাও তো আমার মরার আগে তুমি মরে যাবে।
মৃত্যুদণ্ড পাল্টে গেল।
মৃত্যুদণ্ড পাল্টে গেল।
বলছে জাফর, মৃত্যুদণ্ড দিতে তুমি হাসছো, যেই মৃত্যুদণ্ডে তুমি খুশি সেই মৃত্যুদণ্ড দেব না, তোমাকে দ্বীপান্তর 14 বছরের জন্য পাঠানো হচ্ছে কালা পানি।
বলছে জাফর, তুমি হাসছো,
যেই মৃত্যু থেকে তুমি সন্তুষ্ট, তুমি হাসছো, সেই মৃত্যু তোমাকে দেওয়া হবে।
সেই মৃত্যু তোমাকে দেওয়া হবে।
নিজেই বদলে দিল।
নিজেই বদলে দিল।
তারপরের খেলাটা কি হচ্ছে?
তারপরে খেলাটা কি হচ্ছে?
খোদার মহিমা,
খোদার মহিমা,
মৃত্যুদণ্ড পাল্টে দিয়ে তারে পাঠালো দ্বীপান্তর, করিল নির্বাসন।
মৃত্যুদণ্ড পাল্টে দিয়ে তারে পাঠালো দ্বীপান্তর, করিল নির্বাসন।
জাফর জীবন আল্লাহর হাতে করে দিল অর্পণ, খোদার মহিমা বুঝা ভার।
জাফর আল্লাহর হাতে করে দিল অর্পণ, খোদার বুঝা ভার।
কিছুদিন পর জজের মৃত্যু হলো, জজ মরে গেল।
কিছুদিন পর জজের মৃত্যু হল, জজ মরে গেল।
আর জাফর থানেশ্বরী 14 বছর পরে মাল্টার জেলে থেকে আবার উনি মুক্তিও হয়েছিলেন, ফিরে এসেছিলেন।
আর জাফর থানেশ্বরী 14 বছর পরে মাল্টার জেলে থেকে আবার উনি হয়েছিলেন, ফিরে এসেছিলেন।
তারপরে বাড়িতে মৃত্যু হয়েছে।
তারপরে বাড়িতে মৃত্যু হয়েছে।
ওনার মুখ থেকে যেই কথা বেরিয়েছিল সেই কথা আল্লাহ পাক পূরণ করে দিল।
থেকে যেই কথা বেরিয়েছিল সেই কথা আল্লাহ পূরণ করে দিল।
আমি গর্বে কেঁপেছি যেদিন শের আলীর তলোয়ার, শের আলী ওকেও দ্বীপান্তরে পাঠিয়েছিল সাজা দিয়ে।
আমি গর্বে যেদিন শের আলী ওকেও পাঠিয়েছিল সাজা দিয়ে।
এদের ইতিহাস বলার আর সময় নেই।
ইতিহাস বলার আর সময় নেই।
বিদ্ধ হলো শের আলী, অপেক্ষায় ছিল, অপেক্ষায় ছিল, অপেক্ষায় ছিল, কাউকে একটা হত্যা করে মারব।
বিদ্ধ হলো শের আলী, অপেক্ষায় ছিল, অপেক্ষা কাউকে একটা হত্যা করে মার।
কলকাতা করে দেখা করার জন্য মেয়র এখান থেকে গিয়েছিল, মেয়র তার নাম।
কলকাতা করে দেখা করার জন্য মেয়র এখান থেকে গিয়েছিল, মেয়র তার নাম।
উনি ঠিক দৃষ্টি রেখে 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 যখন পাহাড়ে উঠছিল সেই সময় তার হাতে একটা খুর ছিল, এমন ভাবে মারলো এ পড় পড় হয়ে গেল, সে উল্টে পড়ে গেল।
উনি ঠিক রেখে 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 যখন পাহাড়ে উঠছিল সেই সময় তার হাতে একটা খুর এমন ভাবে হয়ে গেল, সে উল্টে পড়ে গেল।
আমি গর্বে কেঁপেছি, স্বাধীনতা বলছে জেনের থেকে আমি খুশি, তোমাদের থেকে খুশি না।
আমি গর্বে স্বাধীনতা বলছে, এর থেকে আমি তোমাদের থেকে খুশি না।
আমি গর্বে কেঁপেছি যেদিন শের আলীর তলোয়ার বিদ্ধ হলো, ব্রিটিশ শাসকের বুকে হিলে গেল কারাগার।
আমি গর্বে শের আলীর তলোয়ার বিদ্ধ হলো, ব্রিটিশ বুকে হিলে গেল কারাগার।
এর নাম হলো দেশপ্রেম, দেশের ভালোবাসা।
এর নাম হলো দেশপ্রেম, দেশের ভালোবাসা।
স্বাধীনতা ছাড়া মুক্তিকামী থাকে না কোনো আশা।
স্বাধীনতা ছাড়া মুক্তিকামী থাকে না কোনো আশা।
আমি যে হেঁটেছি কাসম নানতবির মাদ্রাসায়,
আমি যে হেঁটেছি কাসম নানতবির মাদ্রাসায়,
এখন এই 57 সালেই ঢুকছি।
এই 57 সালে ঢুকছে।
এনারা সব 57 সাল, এনারা লড়াই করেছেন।
এনারা সব 57 সাল, এনারা লড়াই করেছেন।
বিনয় বাদল দীনেশ আর উমুক মহাত্মা আবুল কালাম আজাদও তখন জন্মগ্রহণ নেই, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ জন্ম,
বিনয় বাদল, দীনেশ কালাম আজাদও তখন জন্মগ্রহণ, হোসেন আহমদ জন্ম,
তো অনেক আগের ঘটনা ঘটছে।
অনেক আগের ঘটনা ঘটছে।
কাসেম নানতবির মাদ্রাসায় দেশপ্রেম ছড়িয়ে গেল সারা ভারতময়।
কাসেম নানুতবির মাদ্রাসায় দেশপ্রেম ছড়িয়ে গেল সারা ভারতময়।
সেখান থেকে উত্থিত হলো আজাদির গর্জন।
সেখান থেকে উত্থিত হলো আজাদির গর্জন।
তারা কারাগারে, তারা গারে গেল গেল এবং শত ধরনের নির্যাতন তাদের প্রতি হলো।
তারা কারাগারে, তারা গারে গেল গেল এবং শত ধরনের নির্যাতন তাদের প্রতি হলো।
আমি যে সালাম জানাই জামেন শহীদের মাকবারায়, যিনি রক্ত দিয়ে লিখে গেলেন ভারতবাসীর জয়, দেশের তরে রক্ত দেওয়া নয় পরাজয় নয়।
আমি সালাম জানাই জামেন শহীদের মাকবারায়, যিনি রক্ত দিয়ে লিখে গেলেন ভারতবাসীর জয়, দেশের তরে রক্ত দেওয়া নয় পরাজয় নয়।
জামেন শহীদ বলে গেলেন আমি ধন্য, মৃত্যুর মাঝে প্রাপ্ত হয়েছি জয়।
জামেন শহীদ বলে গেলেন আমি ধন্য, মৃত্যুর মাঝে প্রাপ্ত হয়েছি জয়।
এদের নাম কেন লেখা নেই ভারতের ইতিহাসে?
এদের নাম কেন লেখা নেই ভারতের ইতিহাসে?
কেন চেপে দিলে এই ইতিহাস?
কেন চেপে দিলে এই ইতিহাস?
শাসক সর্বনাশে নামিয়ে আসিল।
শাসক সর্বনাশে নামিয়ে আসি।
এখানে ঝান্সির রানী লক্ষ্মীবাই, সেই যে ঘটনা একটু শোনানো হয়, ইনি ওই 57 সালে, ইনি 57 সালে, ঠিক আছে, বীর বীরঙ্গনা পরিচয় দিয়েছেন, কিন্তু এর ভিতরেও আরো কি আছে সেগুলো আমাদের জানতে হবে।
এখানে ঝান্সির রানী লক্ষ্মীবাই, সেই যে ঘটনা একটু শোনানো হয়, ইনি ওই 57 সালে, ইনি 57 ঠিক আছে, বীর বীরঙ্গনা পরিচয় দিয়েছেন, ভিতরে আরো কি আছে সেগুলো আমাদের জানতে হবে।
নামিয়ে আসিল ঝান্সির রানী যুদ্ধের ময়দানে মাতিয়া উঠিল ময়দানখানি যুদ্ধের গর্জনে, সম্মুখে দেখো দাঁড়িয়ে আছে 40 মহাফেজ, 40 জন দেহরক্ষী দাঁড়িয়ে আছে ঝান্সির রানীর কাছে।
নামিয়ে যুদ্ধের ময়দানে ময়দানখানি যুদ্ধের গর্জনে দাঁড়িয়ে আছে 40 মহাফেজ, দাঁড়িয়ে আছে ঝান্সির রানীর কাছে।
এই 40 জনকে জানেন?
এই 40 জনকে জানেন?
এরা মুসলিম, 40 জনই মুসলিম।
এরা মুসলিম, 40 জনই মুসলিম।
এটা হচ্ছে ভারতবর্ষ, কোন ভাগ বিভাগ নয়।
এটা হচ্ছে ভারতবর্ষ, ভাগ বিভাগ নয়।
ঝান্সির রানী তার মহাফেজ দেহরক্ষী হচ্ছে 40 জন মুসলমান, তার উপরে উনি বিশ্বাস করেন।
ঝান্সির রানী তার মহাফেজ দেহরক্ষী হচ্ছে 40 জন মুসলমান, তার উপরে উনি বিশ্বাস করেন।
এরা মুসলিম, একে একে দিল প্রাণ।
এরা মুসলিম, একে একে দিল প্রাণ।
39 জন
39 জন
ওই ঝান্সির রানীকে বাঁচাবার জন্য প্রাণ দিয়ে দিল।
ওই ঝান্সির রানীকে বাঁচাবার জন্য প্রাণ দিয়ে দিল।
ওখানে সবচেয়ে বড় গোলন্দাজ ছিল গৌস খান।
ওখানে সবচেয়ে বড় গোলন্দাজ ছিল গৌস খান।
তিনি সেই সময় বুরুজে উঠে এমন ভাবে গোলা বর্ষণ করলো যে ইংরেজদের গোলা বন্ধ হয়ে গেল।
তিনি সেই সময় গোলা বর্ষণ গোলা বন্ধ।
তার নামটা লেখা নেই ইতিহাসের পাতায়।
ইতিহাসের পাতায়।
সেইখানে ফকিররা, মানে মুসলমানের যারা ফকির শ্রেণী, তারা দাঁড়িয়ে জয়ধ্বনি এত জোর দিচ্ছিল যে পুরো এরিয়া যেন কেঁপে যাচ্ছিল।
ফকিররা মানে মুসলমানের যারা ফকির শ্রেণী, তারা জোর দিচ্ছিল এরিয়া যেন কেঁপে যাচ্ছে।
সেই সমস্ত ফকিরদের নাম ইতিহাসে লেখা হলো নি, শুধু ঝান্সির রানী লক্ষ্মীবাই মণি বাগচি ইতিহাস লিখেছে।
সমস্ত ইতিহাসে লেখা ঝান্সির রানী ইতিহাস
এটা কোন মুসলমানের লেখা ইতিহাস নয়।
লেখা ইতিহাস।
নানা সাহেব ততিয়া টুপি, তিনি তো আছেন ঠিকই, কিন্তু তার উপদেষ্টা কে ছিল?
তিনি তো আছেন ঠিকই, কিন্তু তার উপদেষ্টা কে ছিল?
মাওলানা আজিমুল্লাহ ছিল তার উপদেষ্টা।
তার উপদেষ্টা সমস্ত সব বিষয়ে পরামর্শ নিয়ে চলতেন, কিন্তু সেই আজিমুল্লাহর নাম নানা সাহেব লেখা নেই।
সমস্ত প্রসঙ্গ সব বিষয়ে পরামর্শ নিয়ে চলতেন, কিন্তু সেই আজিমুল্লাহর নাম নানা সাহেব আর ততিয়া টুপির সাথে লেখা নেই। আবুল কালাম আদর্শ গুরু নেহেরু মহত্তা,
আবুল কালাম আদর্শ গুরু নেহেরু মহত্তা,
নেহেরু স্বীকার করেছে
নেহেরু স্বীকার করেছে
তার ডেসক্রাইব অফ ইন্ডিয়া বইতে যে আমার আদর্শ গুরু, আমার আইডিয়া হচ্ছে আবুল কালাম আজাদ।
তার ডেসক্রাইব ইন্ডিয়া বইতে যে আমার আদর্শ আমার আইডিয়া কালাম আজাদ, কিন্তু সেই মর্যাদায় আবুল কালাম আজাদকে রাখা হয়নি।
কিন্তু সেই মর্যাদায় আবুল কালাম আজাদকে রাখা হয়নি, ওনাকে জেলে নিয়ে আসা হয়েছে।
জেলে নিয়ে আসা হয়েছে, জজের সামনে দাঁড়িয়েছে, জজ
জজের সামনে দাঁড়িয়েছে, জজ জিজ্ঞাসা করছে, নেহেরু মহাত্মা গান্ধী পাশে দাঁড়িয়ে আছে,
পাশে দাঁড়িয়ে আছে,
জজ জিজ্ঞাসা করছে তোমার উপরে এই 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 অভিযোগ।
জজ জিজ্ঞাসা এই অভিযোগ,
কি কঠিন সময়,
কঠিন সময়।
মাওলানা আবুল কালাম আজাদ বলছেন, জজ সাহেব আপনি লিখুন, আকাশ সাক্ষী থাকবে, এই পৃথিবীর জমিন সাক্ষী থাকবে, আপনি লিখুন আমরা বারবার এই আদালতে আসতে চাই, যতক্ষণ পর্যন্ত আমরা নিজেদের আদালত খুলে নিতে পারি ততক্ষণ পর্যন্ত আমরা বারবার এই অপরাধ করবো।
কালাম আজাদ বলছেন, জজ সাহেব আপনি লিখুন, আপনি লিখুন, আদালতে আসতে চাই,
এই আত্ম মহাত্মা গান্ধী কেঁপে উঠেছে, জি দুই এক দুই শেষ করে দিবে। জি বলছে ভারতের আদালত খুলবো।
সেই আবুল কালাম আজাদকে কতটা মর্যাদা দেওয়া হয়েছে, এখন নাকি শুনছি নামটাও চ্যাপ্টার থেকে বাদ দেওয়া হয়ে গেছে।
সেই আবুল কালাম আজাদকে কতটা মর্যাদা দিয়ে, এখন নাকি শুনছি নামটাও থেকে বাদ দেওয়া হয়।
তপ্ত শালাকা লাগিল কোমরে মাল্টার কারাবাসে, সেই মাহমুদের স্মৃতি কেন লেখা নেই মহাত্মা গান্ধীর পাশে?
কারাবাসে সেই মাহমুদের স্মৃতি কেন লেখা নেই মহাত্মা গান্ধীর পাশে?
মাহমুদুল হাসান অনেকে ঘটনা বলছিল, একটা নতুন আন্দোলন শুরু করেছিলেন, রেশমি রুমাল আন্দোলন।
মাহমুদুল হাসান অনেকে বলছিল, একটা নতুন আন্দোলন শুরু করেছে, রেশমি রুমাল আন্দোলন।
রেশমি রুমালের মধ্যে সব চিঠি লিখে কেমন কেমন সব প্রোগ্রাম একদম এ পর্যন্ত যাচ্ছিল, রাস্তায় ধরা পড়ে গেল আর ওনাকে মাল্টার জেলে বন্দি করে দেওয়া হলো।
রেশমি রুমালের মধ্যে সব চিঠি লিখে কেমন কেমন সব প্রোগ্রাম একদম রাস্তায় ধরা পড়ে গেল, মালটার বন্দি করে দেওয়া হলো।
এই যে মহত্তা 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 সারা পৃথিবী বলছে, এই মহত্তা লকবটা কে দিয়েছে?
এই যে মহত্তা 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 সারা পৃথিবী বলছে, কে দিয়েছে?
কে দিয়েছে এই মহত্তা লকব?
কে দিয়েছে এই মহত্তা?
সুপ্রকাশ রায় ভারতবর্ষের বৈপ্লবিক ইতিহাস বইয়ের মধ্যে লিখছেন যে এটা খেলাফত কমিটির দান, এটা মোহাম্মদ আলী জৌহরের দান, এটা মাহমুদুল হাসানের দান, এটা মুসলমানদের দান।
সুপ্রকাশ রায় ভারতবর্ষের বইয়ের মধ্যে লিখছেন যে এটা খেলাফত কমিটির দান, এটা মোহাম্মদ আলী জৌহরের দান, এটা মাহমুদুল হাসানের দান, এটা মুসলমানদের দান।
সেই সময়ে মহাত্মা গান্ধীকে 1 লক্ষ টাকা খরচ করে এই জমিয়ত উলামা পতাকা দিচ্ছেন, সারা ভারতে ঘুরিয়ে পরিচয় করেছেন, ইনি আমাদের মহাত্মা, ইনি আমাদের মহাত্মা, ইনি আমাদের মহাত্মা, এটা আমাদের জাতীয় নেতা।
সেই সময় মহাত্মা লক্ষ করে এই জমিয়ত পতাকা সারা ভারতে পরিচয় ইনি আমাদের ইনি আমাদের ইনি আমাদের এটা আমাদের জাতীয় আমরা সবাইকে হৃদয় দিয়ে ভালোবাসি।
আমরা মুসলমান সবাইকে হৃদয় দিয়ে ভালোবাসি, বলি সে হিন্দু, সে যদি সেই মর্যাদার উপযুক্ত হয় তাকে মর্যাদা দিয়ে আমরা 1 লক্ষ টাকা দিয়ে আমরা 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 তাকে মহাত্মা বানিয়েছি।
সে যদি সেই মর্যাদার উপযুক্ত হয় আমরা 1 লক্ষ টাকা দিয়ে আমরা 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 তাকে মহাত্মা বানিয়েছি।
এটা আমাদের দান, এটা কোনো মুসলমানেরই লেখা ইতিহাস নয়।
এটা আমাদের দান, মুসলমানেরই লেখা ইতিহাস নয়।
সুপ্রকাশ রায় তার ইতিহাসের মধ্যে লিখছেন যে এটা দান হচ্ছে মুসলমান।
প্রকাশ রায় তার ইতিহাসের মধ্যে এটা দান হচ্ছে মুসলমান।
সেই মাহমুদের স্মৃতি কেন লেখা নেই মহাত্মা গান্ধীর পাশে?
পাশে নেতাজির
নেতাজির গুরু ওবাইদুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহি, এই মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহির ছাত্র, তাকে ছেড়ে দিলেন।
ওবায়দুল্লাহ এই রহমতুল্লাহ আলাইহির ছাত্র, তাকে ছেড়ে দিলেন।
যখন ভারতবর্ষ থেকে যাচ্ছেন একটা চুলও তার সাদা হয়নি।
ভারতবর্ষ থেকে যাচ্ছেন, একটা চুলও তার সাদা হয়নি।
ইরাক, ইরান, তুরস্ক, সারা পৃথিবীতে আন্দোলন, কিভাবে ভারতবর্ষে বাইরে থেকে আক্রমণ করা হবে, ওর যে রেশমি নির্মাণ আন্দোলন হবে, তার জন্য ওনাকে পাঠিয়েছিলেন।
ইরাক, তুরস্ক, সারা পৃথিবীতে আন্দোলন, ভারতবর্ষে বাইরে আক্রমণ করা হবে, রেশমি আন্দোলন তার জন্য ওনাকে পাঠিয়ে ভারতবর্ষে ফিরে আসছেন, তার মাথার একটা চুলও কালো ছিল।
যখন ভারতবর্ষে ফিরে আসছেন উনি, তার মাথার একটা চুলও কালো ছিল না। সেই মহাত্মা গান্ধী, এই নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসু, উনিও বাইরে গেলেন।
সেই মহাত্মা গান্ধী, নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসু, উনিও বাইরে গেলেন।
শিশির বোস বলেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে আমি আমার কাকার সঙ্গে গিয়েছিলাম ট্রেনে তোলার জন্য, আমি তাকে জিজ্ঞাসা করলাম, কাকা কোথায় চলেছে?
শিশির বোস বলেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম যে আমি আমার কাকার সঙ্গে গিয়েছিলাম ট্রেনে তোলার জন্য, আমি তাকে জিজ্ঞাসা করলাম, কোথায় চলেছে?
বলছে জমিয়তের নেতৃবর্গ আমাকে পাঠাচ্ছেন, আমি নিরুদ্দেশে পথে চলে যাচ্ছি, আমি কবে ফিরবো আমি জানি না।
বলছে জমিয়তের নেতৃবর্গ পাঠাচ্ছেন, আমি নিরুদ্দেশে পথে চলে যাচ্ছি, কবে ফিরবো আমি জানি না।
তিনি আমাদের দিকে চেয়ে বললেন
তিনি আমাদের দিকে চেয়ে বললেন
যে আপনারা যদি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, এতে যদি আপনারা না থাকতেন, ভারতবর্ষের স্বাধীনতা আরো কত বছর যে পিছিয়ে যেত সেটা আমাদের জানা।
যে আপনারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, এতে যদি আপনারা না থাকতেন আরো কত বছর সেটা আমাদের জানা।
ওবাইদুল্লাহর নামটা কেন লেখা হবে না?
ওবাইদুল্লাহর নামটা কেন লেখা হবে?
সবকিছুতে উনি ওবাইদুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহির পরামর্শ দিতেন।
উনি ওবাইদুল্লাহ পরামর্শ।
এই হচ্ছে ভারতবর্ষের ইতিহাস।
এই হচ্ছে ভারতবর্ষের আমরা সঠিক ইতিহাসকে জানার চেষ্টা করি।
আমরা সঠিক ইতিহাসকে জানার চেষ্টা করি। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, এটা শুধু ভারতবর্ষের ইতিহাস নয়, টমসন লিখছে 1857-র ইতিহাস, যে দিল্লি থেকে নিয়ে পুরো জিটি রোড খাইবার পর্যন্ত চলে গেছে, প্রত্যেকটা গাছে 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 মুসলমানদের
হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ, এটা শুধু ভারতবর্ষের ইতিহাস নয়, টমসন 1857 ইতিহাস, যে দিল্লি থেকে নিয়ে পুরো জিটি রোড পর্যন্ত চলে গেছে, প্রত্যেকটা গাছে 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 মুসলমানদের
ঝুলিয়ে রাখা হয়, ঝুলিয়ে মারা হয়েছিল।
ঝুলিয়ে মারা হয়েছিল।
টমসন বলছে যে আমি একটু গন্ধ অনুভব করলাম, আমি আমার ঘর থেকে বের হয়ে দেখলাম খিমা, তার মধ্যে মুসলমান ওলামা সব রয়েছে, 40 জন আলেমকে বের করা হচ্ছে।
টমসন বলছে আমি একটু গন্ধ অনুভব করলাম, আমি আমার ঘর থেকে বের হয়ে দেখলাম ওলামা সব 40 জন আলেমকে বের করা হচ্ছে।
তিনি তার ডায়েরিতে লিখছেন টমসন, এবং তেল জ্বলছে।
তিনি তার ডায়েরিতে লিখছেন টমসন, এবং তেল জ্বলছে।
তাদেরকে শুধু একটা কথা বলতে বলা হচ্ছে যে তোমরা শুধু একবার বলো যে 1857 সালের বিদ্রোহে আমরা অংশগ্রহণ করিনি, তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে।
তাদেরকে শুধু একটা কথা বলতে বলা হচ্ছে তোমরা শুধু একবার বলো যে 1857 সালের বিদ্রোহে আমরা অংশগ্রহণ করিনি, তাহলে ছেড়ে দেওয়া হবে।
বলছে 40 জনকে দেওয়া হলো, আবার 40 জন, আবার 40 জন।
বলছে 40 জনকে দেওয়া হলো, আবার 40, আবার 40।
আমি সেখানে দাঁড়িয়ে থেকে দেখছি একটাও বিদ্রোহীরা একবারও মুখ থেকে এই কথা বললো না যে 1857 সালের বিদ্রোহে আমরা অংশগ্রহণ করিনি।
আমি সেখানে দাঁড়িয়ে থেকে একটাও আমরা অংশগ্রহণ জীবনটা দিয়ে দিল ভারত।
তারা নিজেদের জীবনটা দিয়ে দিল ভারতবর্ষের জন্য। এটা কোনো মুসলমানের লেখা ইতিহাস নয়, এটা ইংরেজদের ইন্ডিয়ান অফিস আছে ব্রিটিশে, সেই তথ্যশালায় টমসনের ডায়েরিতে এই কথা লেখা আছে যে মুসলমানদের রক্ত গেছে, কারোর রক্ত যায়নি।
মুসলমানের লেখা ইতিহাস নয়, এটা ইন্ডিয়ান অফিস ব্রিটিশ, সেই তথ্য ডায়েরিতে এই কথা লেখা আছে যে মুসলমানদের রক্ত গেছে, কারোর রক্ত।
এই হচ্ছে ভারতবর্ষের ইতিহাস।
এই হচ্ছে ভারতবর্ষের ইতিহাস।
আমাদেরকে এই কথাগুলো সঠিক করে বুঝতে হবে।
আমাদেরকে এই কথাগুলো সঠিক করে বুঝতে হবে।
হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছিলেন যে ইংরেজদের সৈন্য দলে ঢোকা, তাদের চাকরি নেওয়া মুসলমানদের জন্য হারাম।
হোসেন আহমদ রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছিলেন যে সৈন্য দলে মুসলমানদের জন্য হারাম।
ওনাকে কোর্টে ডাকা হলো যে আপনি এই ফতোয়া দিয়েছেন, যে আপনি এই ফতোয়া দিয়েছেন।
আপনি এই ফতোয়া দিয়েছেন, আপনি এই ফতোয়া দিয়েছেন।
উনি কথা শুরু করলেন, আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিল জায়ের, সবচেয়ে শ্রেষ্ঠ জিহাদ হলো অত্যাচারী বাদশার সামনে নিজের মতকে প্রকাশ করা। আমি ফতোয়া দিয়েছি, আমি দিচ্ছি, আমি দুবো, আমার এটা কোরআনের হুকুম, এটা আমার হাদিসের হুকুম, এত নম্বর হাদিসে আছে, এত নম্বর হাদিসে আছে।
ফতোয়া দিয়েছি, আমি দিচ্ছি, আমি দিব, আমার এটা কোরআনের হুকুম, এটা আমার হাদিসের হুকুম, এত নম্বর হাদিসে আছে, এত নম্বর হাদিসে আছে।
যদি আপনারা সাত সমুদ্র পার হয়ে আমার কোরআন হাদিসকে যদি আপনি লঙ্ঘন করতে চান, আমার বুকটা এখানে তৈরি আছে, আপনি এখানে গুলি করে এখানে হত্যা করতে পারেন।
যদি আপনারা পার হয়ে আমার কোরআন হাদিসকে যদি আপনি লঙ্ঘন, তৈরি আছে, আপনি গুলি করে হত্যা করতে পারেন।
যদি কোরআন হাদিসের উপরে হাত দেওয়ার আপনার কোনো ইচ্ছা না থাকে, তাহলে আমি বলছি, এটা বলবো, এটাই আমার ফতোয়া।
কোরআন হাদিসের উপরে আপনার কোনো ইচ্ছা তাহলে আমি বলছি, এটা বলবো, এটাই আমার ফতোয়া।
10-8 লক্ষ মানুষের সামনে হোসেন আহমদ মাদানী দাঁড়াবেন, সেখানে যেই দাঁড়াবে তার উপরে গুলি করা হবে।
দাঁড়াবেন, সেই দাঁড়াবে তার উপরে গুলি করা হবে।
মহাত্মা গান্ধীর সাহস হয়নি সেখানে যে দাঁড়ায়, জওহরলাল নেহেরুর সাহস হয়নি দাঁড়ায়।
মহাত্মা গান্ধীর সাহস হয়নি সেখানে যে দাঁড়ায়, জওহরলাল নেহরুর সাহস হয়নি
সবাই ভাবছে আজকে হয়তো কেউ ময়দানে উঠবে না। হঠাৎ দেখা গেল লাল কেল্লা পরা, মাথায় পাগড়ি একজন উঠে আসছে, তার হাতে একটা পুটলি। অবাক দৃশ্যে পুটলির দিকে চেয়ে আছে সবাই, কি আছে? উনি পুটলিটা খুললেন, খুলে বললেন, যেতে আমি আমার কাফন নিয়ে এসেছি, আমায় যদি আজকে শহীদ হয়ে যায়, ইংরেজ যদি গুলি করে, আমাকে যেন ইংরেজের কাফনে দাফন না করা হয়, আমার ভারতবর্ষের এই কাফনে আমাকে যেন কবরের মধ্যে ঢুকানো হয়, বেঈমান ইংরেজদের কাফনে আমি জীবন দিতে রাজি নয়। তারপরে উনি কবিতা পড়ে আরম্ভ করলেন, লিয়ে ফিরতি হ্যায় বুলবুল চোঁচ মে গুল, শহীদ নাজ কি গুরবত কাহা হ্যায়। যখন এই দুটো লাইন পড়লেন যে তোমরা তো বুলবুল, আমাকে শহীদ করতে চাচ্ছ, শহীদ হওয়ার মর্যাদা কি তুমি বুঝো? যখন এতটুকু কবিতা পড়লো, 8 লক্ষ সমাবেশ, নারায়ে তাকবীর 8 ঘন্টা দিল, ইংরেজদের আর ক্ষমতা হলো না, সাহস হলো না যে এর উপরে গুলিটা চালায়। আল্লাহ পাক সঠিকভাবে আমাদেরকে স্বাধীন দেশের মর্যাদা দিবা, বুঝা, আমরা হিন্দু মুসলমান একে অপরের জন্য শত্রু না হয়ে যায়। সে আমার ভাই, আমি তার ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষের স্বাধীনতা এনেছি। আল্লাহ পাক আমাদের ঐক্য দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. এ আল্লাহ আমাদের মধ্যে ঐক্য দান করো, স্বাধীনতার প্রকৃত মর্যাদাকে বোঝার মতো তৌফিক দান করো। এ আল্লাহ পাক এই দেশকে শান্তি শৃঙ্খলার সাথে চলার তৌফিক দান করো। এ আল্লাহ জালেম শাসককে এখান থেকে তাড়িয়ে দাও। আল্লাহ তুমি সবকিছু পারো, নিমেষের মধ্যেই পারো। তোমার কাছে হাত তুলেছি, আমাদেরকে তুমি নিরাশ করে ফিরিয়ে দিও না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।